তো বন্ধুরা, ঢেলিয়ে কুল পাড়ার আনন্দই এক আলাদা। আমাদের এরকম একটা জীবন ছিল, বয়স ছিল।
এই কুল তোরা কি করবি কুলগুলা নিয়ে?
সত্যি বাচ্চা ছেলেদের কুল পাড়ার চিত্র দেখলে
কথা বল, আচার করবি না খাবি না কি করবি?
সেই ছেলেবেলাটা মনে পড়ে যায়।
কুল
আমাদের ইচ্ছা, তোমাকে কেন বলতে যাবো, মা যেটা করে দেবে সেইটা করো।
এক দল ছেলে মিলে
কুল খেতে ভালো লাগে তোদের?
কারোর বাড়ির পিছনে,
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি জানো লিখো?
কারোর খামার বাড়িতে, কোনো পুকুর পাড়ে, কোনো মাঠের ধারে
আমি কুল এলাম, একটা দরকার সিজনে লাগবে বলে কুলটা আমি নিয়ে গেলাম যেন ভুলে।
কুল কোনটা মিষ্টি, কোনটা টক, কোনটা নোনতা,
জানো তো আমার কুল লাগে না,
হ্যাঁ, আমাকে
সব কিন্তু বেছে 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 দৌড়ে দৌড়ে যেতাম, লুকিয়ে লুকিয়ে যেতাম আর
হ্যাঁ
হ্যাঁ সেজন্য তো কুল লাগে না এইগুলো।
পারতাম।
মিষ্টি কুলগুলো থাকতো, মিষ্টি কুলগুলো থাকতো না।
আজও আমাদের খামার বাড়িতে ছেলেগুলি জড়ো হয়েছে, কুল পাচ্ছে, সেই চিত্রটাই মনে পড়ছে যে পুরোনো দিনের পিছনে
বল মিষ্টি কুল আমি সবাই
হ্যাঁ, টক কুলগুলো তো আমি নিয়েছি।
ফেলে আসা সেই স্মৃতিগুলো ভেসে এলো। এক গাছ কুল, টক
সত্যি তুই কুলগুলো নিয়ে
তুমি জানো না,
মিষ্টি,
কি করবি?
আমি ঢালাবো, আমি ঢালাবো।
না টক না মিষ্টি, এরকমই কুলটা।
তুই কুলগুলো নিয়ে কি করবি?
ঢেলা খুঁজে
তো জমায়েত হয়েছে নিচেতে বাচ্চা ছেলেগুলি। আজকে সরস্বতী পুজোর জন্য সিজন হতে লাগে,
আমার
অনেকে সিজন হতে রসুন কুল গোটা গোটা লাগে, তো সেই জন্য সব নিচ্ছে প্যাকেট ভর্তি কুল। কীরকম ঢেলি ঢেলিয়ে পাচ্ছে দেখুন, নির্দ্বিধায় পাচ্ছে, কেউ বারণ করবে না ওদের।
পা দিয়ে দিলি না, এটা ওর
একজন নিয়ে চলে গেল বাড়িতে, একটা ভাই।
আমার টাকা
তো এখানে বিশেষত আমার দুটি ভাইজি আছে, একটা ভাই আছে কাকার ছেলে, এবং পাড়ার আরও অন্যান্য ছেলেরা এসছে।
দেখ পাঁচ হাজার টাকা ঠাকুর এনেছে, তাও আবার ছোট করে। এই
ঢিল মেরে মেরে ঢিল মেরে মেরে
তোমাদের ঠাকুর দেখেছে? মাথা পায়ে ঢেলে নেবো।
এক গাদা পড়ছে, কাঁচা পাকা সবই পড়ে যাচ্ছে।
আমি আর খুলবো না রে, আমি নেবো তো, আমি পারবো, অনেক পারবো।
পাকাগুলো বেছে বেছে নিচ্ছে, যেগুলো হলুদ লাল কালারের,
কই তো পার
আর যেগুলো সবুজ কাঁচা কাঁচা এক গাছ পড়ে যাচ্ছে অযাচিতভাবে।
লা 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 লা।
দেখুন আর একজন কাকা সরস্বতী পুজোর সিজন ও ষষ্ঠীতে লাগে, তো কুল নিয়ে চলে গেল, একদম ডাল ভর্তি কুল, গাছ ভর্তি, ডাল ভেঙে কুল এসে, মানে একটা ডাল নিচুর দিকে নেমে গেছে, তো সেইটা লাগাল পাওয়া যাচ্ছে এত কুল।
যেহেতু তুমি ব্লগ করেছিলে, চাষাদের মেয়ে গেলা এখানে কুল পাচ্ছিল, নিয়ে জুম করে দেখেছিলে কুল গেলা।
তো ডাল ভাঙা কুল যাকে বলে, হনুমানেও খেয়ে নিচ্ছে, প্রচুর পরিমাণে হনুমান আছে, এ ডাল ও ডাল করে দৌড়াদৌড়ি করে খায়। তো গ্রাম বাংলা সচরাচর এরকম চিত্র দেখলে সেই আগেকার দিনগুলো মনে পড়ে যায়। প্রচণ্ডভাবে ভিড় জমিয়েছে বাচ্চারা। বৈকালের পরন্ত বিকালে একটা চিত্র আপনাদেরকে আজকে উপহার দিলাম। ওরা একদম হই হট্টগোল ধুম ধাম করবে একদম সেই সন্ধেবেলা পর্যন্ত, কোনো কিছু নেই তো চল কুলতলাতে গিয়ে ঢিল মারি, হইচই আনন্দ হই হুল্লোড় লেগেই আছে। আরও একদল আসবে আমাদের মোড়লপাড়া থেকে। নিয়ে দুটো তিনটে দল একবারে জমায়েত হয়ে এই জায়গাটা একদম ঢেল মেরে কুল গাছে কাঁটা ফেলে একাকার করবে। তো এদের সাইকেলে করে কুল নিয়ে চলে যাচ্ছে, ঝাঁ কেউ প্যাকেটে কেউ বা সাইকেলের খাঁচিতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। গ্রাম বাংলার এরকম চিত্র আবারও নিয়ে আসবো ততক্ষণে। Tata, bye bye.